বন্ধুরা, কেউ একজন অসাধারণ কিছু বলেছে। যখন তুমি পূর্ণ তীব্রতার সাথে কিছু করো, যদি তুমি চাও, তাহলে সমগ্র বিশ্ব তোমাকে তাকে তোমার সাথে একীভূত করতে সাহায্য করবে। এটি জড়িত হয়। বন্ধুরা, এখন তোমাদের সময়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার এটি তোমার জীবনে এক নতুন মোড় আনতে চলেছে। মন যাতে বিভ্রান্তি দূর হতে শুরু করে, ঐশ্বরিক আলো যে তোমার পথ আলোকিত করতে প্রস্তুত। ঈশ্বরের কৃপায় সেই দিন খুব বেশি দূরে নয়। কখন তোমার জীবনের সবচেয়ে বড় সুখ তোমার দোরগোড়ায়, কিন্তু এটা ঘটবেই। এখনই সময় এগিয়ে যাওয়ার, এই পদক্ষেপ সময় এসেছে। সাফল্য অর্জনের আনন্দ এক বছর হবে। তোমার জীবন থেকে দুঃখ বেরিয়ে যাও এবং সেখান থেকে চলে যাও। সুখের ঝর্ণা ঝরবে। দেখো, একটা ঐশ্বরিক শক্তি খুব দ্রুত এগিয়ে আসছে। এটা তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলে, এটা করতে চায়, তোমাকে কিছু দিতে চাই। হয় আরামের সাথে কোলাহল, উত্তেজনার সাথে আনন্দ, এটা নিয়ে এগিয়ে যাও। জীবন অর্থবহ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি কেবল একজন দেবদূত এবং আমি মাদার ইউনিভার্স নিজেই পাঠিয়েছেন। তুমি অনেক ভালো কাজ করেছ। যে কারো কাছে তোমার সাথে আমার একটা সমস্যা আছে। তোমার সাফল্যের দ্বারা সমস্যাটা কি সেটা কোন ব্যাপার না। তোমার ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা শেষ। এটা তোমার ধৈর্যের লক্ষণ। এটা এখানে তোমাকে বোঝানোর জন্য যে তুমি একা নও। হয় মহাবিশ্বের অসীম শক্তি তোমার প্রতিটি মুহূর্তটা আমার সাথেই আছে। এটা তোমার অধিকার যে তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আসুক। দেবতা তিনি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন এবং এখন তিনি এর জন্য তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। আর মাত্র একটা দিন আর একটা রাত, তারপরই সবকিছু বদলে যাবে। ঈশ্বরের আশীর্বাদে আপনি এখন পারবেন। তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যা তুমি কখনো দেখেনি। আমি এটা কল্পনাও করতে পারিনি। তুমি এটা পাবে। আপনার যা সবচেয়ে বেশি প্রয়োজন। মহাবিশ্বের লক্ষণগুলি আপনাকে বারবার এটি বলে। মনে হচ্ছে এবার তোমার সময়। এখন বিদ্যুৎ নেই, তোমাকে থামাতে পারবো না। এখন তোমার জন্য কোন বাধা নেই। পথে থাকতে পারছি না। যখন ঈশ্বরের সাহায্য পাওয়া যায়, তখন প্রতিটি বন্ধন দরজা খুলতে শুরু করে। প্রতিটি অসুবিধার সমাধান হয়, মনে হচ্ছে তাই। তোমার কঠোর পরিশ্রম ও ফলপ্রসূ হয়েছে প্রিয়। এখন এটি আপনার হাতের তালুতে সত্য হতে চলেছে। হয়।
ঈশ্বরের ভালোবাসা আপনার জীবনেও আনন্দ বয়ে আনে। এটি ভরাট হতে চলেছে। এখন তোমার সব অপূর্ণ স্বপ্ন এটি সমাপ্তির দ্বার প্রান্তে। যখন নিয়তি নিজেই তোমার পাশে থাকলে কিছুই অসম্ভব নয়। তোমার ইচ্ছাগুলো মহাবিশ্বের আকাশে লেখা আছে। তারা যাচ্ছে এবং তাদের সমাপ্তি এখন নিশ্চিত। প্রতিটি স্বপ্নের মধ্যেই এমন কিছু লুকিয়ে থাকে যা তুমি এটি স্বপ্নকে নতুন উড্ডয়ন দেবে। দেবতা প্রভুর করুণাময় হাত আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ডেলিভারির জন্য এগিয়ে যাচ্ছি। এজন্যই কেউ একজন দারুণ একটা কথা বলেছে যে যখন তুমি মন প্রাণ দিয়ে কিছু চাও, সমগ্র বিশ্ব তাকে তোমার সাথে একীভূত করার চেষ্টা করবে। হয় মাত্র 24 ঘন্টা আরেকটা অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। আগে ছিল মহাবিশ্ব তোমার পক্ষে ষড়যন্ত্র করছে যাতে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। যখনই তোমার মনে হবে যে কিছুই সম্ভব নয়, তবেই একটি অলৌকিক ঘটনা ঘটে। বন্ধুরা, ঈশ্বর তোমার জন্য আমার কিছু অসাধারণ পরিকল্পনা আছে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। আগামী 24 ঘন্টা আপনার জীবন চিরতরে বদলে দেবে, পরিবর্তন করতে পারে। ঐশ্বরিক আশীর্বাদও আমি তোমার সব কষ্ট দূর করতে আসছি। হয় তোমার বিরল স্বপ্ন সত্যি হতে চলেছে। ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান। এক, আপনার জীবনে হঠাৎ করে যে সমস্যাটি দেখা দিয়েছে সে এটা থেকে দূরে চলে যাবে। একদিকে তুমি কথা বলো, আমি এটা চাই, আমার প্রিয় তোমার পূর্বপুরুষরা আপনার সাথে যোগাযোগ করতে চাই। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, আমাকে তাদের কিছু দিতে হবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। একটানা তোমার মনে হওয়া উচিত যে সে তোমার কাছেই আছে। জীবনের প্রতিটি সুখ তোমাকে দিতে মহাবিশ্ব প্রস্তুত। তোমার ইচ্ছা পূরণ করো। এটা করার সময় এখন এসেছে। তোমার ভাগ্যের তারাগুলো জ্বলজ্বল করছে এবং তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। ওরা টানছে। তোমার নাম অনেক উচ্চতায় পৌঁছা ইতিমধ্যেই ঘটেছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ তুমি যোগ্য। তোমার কঠোর পরিশ্রমের এখন তুমিও ফল পাবে। প্রতি তোমার সংগ্রাম এখন ফল দিতে চলেছে। হয় বন্ধুরা, মহাবিশ্ব তোমাদের একটি চিহ্ন দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। এখন শুধু বিশ্বাস আর ধৈর্য ধরতে হবে। ঈশ্বর আপনাকে অসাধারণ কিছু দান করুন। দরজাগুলো খুলে যাচ্ছে। তোমার জীবনের নতুন শুরুটা এখনই শুরু হতে চলেছে। এখন শরীর ওখানে না। মাত্র 24 ঘন্টা আর অলৌকিক ঘটনা আপনার অপেক্ষা করছে। তোমার আত্মার ডাক।
ব্রাহ্মণ এটা শুনেছে। এখন তুমিও একই জিনিস পাবে যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। যখনই যখন তুমি অনুভব করো অন্ধকার আরও ঘনীভূত হচ্ছে, বুঝো সকাল আসতে চলেছে। যখন তুমি পথ দেখতে না পাও, তখন ঈশ্বরের হাত ধরে রাখো। এটা নাও। ঐশ্বরিক কৃপা আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দান করুক। এটির জন্য প্রস্তুত। তোমার চোখে স্বপ্নগুলো, হ্যাঁ, এগুলো এখন সম্পূর্ণ হতে চলেছে। দেবতা তোমাকে কখনো একা ছাড়ে না। আমার প্রিয়, সে সবসময় তোমার সাথে আছে। মহাবিশ্বের আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা এটি আনার জন্য কাজ করছি। তোমার সাধনা, তপস্যা এবং বিশ্বাস এখন ফল দিতে চলেছে। তোমার প্রার্থনা বিশ্বজগতে পৌঁছেছে আর উত্তর আসতে চলেছে। যখন ভাগ্য এবং যখন কঠোর পরিশ্রম একত্রিত হয়, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। এটি তৈরি। তুমি কিসের জন্য প্রার্থনা করো? সে করছিল, এখন সে তোমার সামনে হাজির হতে চলেছে। এটা এই ঈশ্বরের দরজা সবসময় খোলা থাকে। হয় তোমাকে শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। হয় তোমার জীবনে একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে, যেখান থেকে গতকাল পর্যন্ত তুমি যা জানতে সবকিছু বদলে যাবে কল্পনাও করতে পারিনি। এটি এখন বাস্তবে পরিণত হচ্ছে, করতে যাচ্ছি। তোমার ইচ্ছা পূরণ করো, এর জন্য মহাবিশ্ব দিনরাত কাজ করছে। ঈশ্বর তোমার প্রতিটি চোখের জল হাসিতে পরিণত করুক। করতে যাচ্ছি। প্রতিটি বন্ধ দরজা এখন খুলতে চলেছে। যা আগে পাওনি এখন পাবে। এগিয়ে এগিয়ে যান। যে তোমার পাড়ায় থাকে অপরিচিত ব্যক্তি প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করছে। কালো কর্মকাণ্ড তোমার, কিন্তু আমাকে থাকতেই হবে। তোমার একটু সাবধান থাকা উচিত। তোমার প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে। যোগাযোগ, সে হাসে। তোমার সাথে দেখা হচ্ছে শক্তি সংযোগের প্রচেষ্টা। তোমাকে তার কাছ থেকে কিছু নিতে হবে না, আমাকে খেতে হবে। প্রায়শই সে তোমাকে কিছু সাদা জিনিস দেখাবে। দেওয়ার চেষ্টা করব, নইলে কাগজটা হতে পারে অথবা এমন কোনো খাবার যা আপনাকে এই জিনিসগুলি এড়াতে সাহায্য করবে। থাকতে হবে, কারণ সে তোমার প্রতি ঈর্ষান্বিত। সাফল্য তার পরিবারের সাথে তার বাড়িতে প্রায়শই তোমার সাফল্য নিয়ে আলোচনা করা হয়েছে। তার চোখ তারা লাল হয়ে যায়, সে রাগে ভরে যায়। তিনি যখনই সে তোমাকে হাসতে দেখে, এটাই জীবন। এটা আমার মধ্যে সমস্যা তৈরি করতে পারে, তোমাকে বাধা দিতে পারে। হয় এজন্য তোমাকে সাবধান থাকতে হবে। তোমার ওটা প্রতিবেশীরা মাঝে মাঝে কোথাও কালো কার্যকলাপ করে করার চেষ্টা করেছে। একটু একটু এর প্রভাব আপনার জীবনেও পড়েছে। এজন্যই মহাবিশ্ব তোমাকে বার্তা পাঠাচ্ছে। তোমাকে সতর্ক করতে চাই এমন একজন ব্যক্তির কাছ থেকে যিনি নিরাপদ থাকা আপনার ক্ষতি করতে পারে হয়। মহাবিশ্বের নিয়ম অপরিবর্তনীয়, যে যাই হোক না কেন সে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে জিজ্ঞাসা করে এবং তা পায় হয়। এবার তোমার উজ্জ্বল হওয়ার, এগিয়ে যাওয়ার সময়, সাফল্যের আশীর্বাদের। এখন মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তনের স্পষ্ট লক্ষণ রয়েছে। করতে যাচ্ছি। তোমার জন্য যা বোঝানো হয়েছে তুমি তাই পাবে। হয়ে গেল। বন্ধুরা, যা আটকে ছিল তা হল এখন এটি প্রবাহিত হতে শুরু করবে। যা স্থবির ছিল তা এখন গতি পাচ্ছে, সে এটা ধরতে যাচ্ছে। তোমার প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হয়েছে, এটি সম্পন্ন হবে। ঈশ্বর এখন তোমার মঙ্গল করুন, জীবনে স্থায়ী প্রবেশকারী হয়। তোমার জীবনের কষ্টগুলো এখন শেষ ঘটতে চলেছে। প্রতিটি সমস্যার এখন সমাধান। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি, শুধু বিশ্বাসটা ধরে রাখো। ঈশ্বরের অলৌকিক ঘটনা এখন মাত্র 24 ঘন্টা দূরে হয়। এটা মহাবিশ্বের নিয়ম যে যে যোগ্য সে যাই ঘটুক না কেন সে তার অধিকার পাবে। এখন তোমার জয় নিশ্চিত, তোমার সাফল্য নিশ্চিত। তোমার জীবনে ভালোবাসা, শান্তি এবং আনন্দ বয়ে আনুক করতে যাচ্ছি। আমার আর ধৈর্য নেই। আর মাত্র 24 ঘন্টা তোমার জন্য একটা অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। এখন ব্রাহ্মণ তোমার পাশে আছে। তোমার ভাগ্য সে জেগে উঠেছে। ঈশ্বর তোমার জন্য যে পথ রেখেছেন, যেটি নির্বাচিত হয়েছিল তা এখন খোলা আছে। এখন যে কেউ শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ধৈর্য এখন সার্থক হতে চলেছে। কোন জিনিসগুলো ওরা তোমার হাত থেকে পড়ে যাচ্ছিল, এখন ওরা তোমার। এটা নিশ্চয়ই আমার মুঠিতে আছে। সুযোগ তুমি সে অপেক্ষা করছিল, তোমার দরজায় দাঁড়িয়ে আছে। হয়, এখন প্রতিটি কঠিন কাজ সহজ হয়ে যাবে। যা অন্ধকার ছিল তা এখন অদৃশ্য হয়ে গেছে। তোমার আমার জীবনে আলোর এক রশ্মি প্রবেশ করেছে। হয়, এখন তুমি তোমার প্রকৃত প্রাপ্য জিনিসটি পাবে। আমি মন থেকে এটা কামনা করেছিলাম। ঈশ্বর তোমার জন্য একটা তৈরি করেছেন। একটি বিশেষ পরিকল্পনা করা হয়েছে। তিনি তোমাকে প্রতিটি কঠিন সময়ে পথ দেখাবেন, আমাদের নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। হয়, তোমাদেরও আশীর্বাদ ঘিরে রেখেছে। তোমার সব সমস্যা এখন শেষ হতে চলেছে। হয়, এখন কিছুই অসম্ভব নয়, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে হতে হবে, তোমাকে সাফল্য দিতে হবে। এখন থেকে তোমার সমস্ত প্রচেষ্টা সফল হবে, এনে দেবে। আপনার ভাগ্য পরিবর্তনের ক্ষমতা সক্রিয় করা হয়েছে। তোমার এখন সেই সম্মান আছে। তুমি যা প্রাপ্য তা পাবে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে। তোমাকে মহাবিশ্ব কর্তৃক প্রেরিত লক্ষণসমূহ চিনতে হবে। তোমার জীবনে এখন সুখ বৃষ্টি হবে। তোমার ইচ্ছা এটি এখন সম্পন্ন হবে। প্রতিটি অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হচ্ছে হবে। তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। হয়, বার্তাটি হল যে আপনি সঠিক পথে আছেন। হয়, তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে। পরবর্তী 24টি ঘণ্টাগুলো তোমার পুরো জীবন বদলে দিতে পারে। তোমার সময় এসেছে। শ্রী রাধে জির কৃপায় তোমার আগে যে বাধাগুলো ছিল এখন সব কেটে গেছে, ঘটতে চলেছে। এটা মহাবিশ্বের নিয়ম। যখন তোমার সময় আসবে তখন আর শক্তি থাকবে না, তাকে থামাতে পারবো না। এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের মধ্যে থাকো, কিন্তু আছে। এখন তোমার ব্যাগ সুখে ভরে যাবে। অলৌকিক ঘটনাটি আপনার চোখের সামনেই ঘটবে, যা তুমি কখনো কল্পনাও করনি। এখন মহাবিশ্ব তোমাকে অবাক করে দিতে চলেছে। এখন তুমি এই প্রশ্নগুলোর উত্তর পাবে যা তোমাকে বিরক্ত করছিল। এখন তোমাকে করতে হবে, মহাবিশ্ব তোমাকে যে লক্ষণগুলি দিচ্ছে তা তোমাকে বুঝতে হবে। এটি পাঠাচ্ছে। এখন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হলো। এটা ঘটার সময় এসেছে। তোমার জন্য যে জিনিসগুলো ওরা থেমেছিল, এখন ওরা গতি বাড়াবে। বন্ধুরা, তোমার যা সবচেয়ে বেশি প্রয়োজন তুমি তা পাবে। প্রয়োজন ছিল। তোমার ভাগ্যের তালা এখন খোলা। হয়, তোমাকে কিছু নিয়ে চিন্তা করতে হবে না। তোমার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমার জন্য একটা সৃষ্টি করেছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন তোমাকে তোমার হৃদয়ের কথা শুনতে হবে। তোমাকে কণ্ঠস্বর শুনতে হবে। তুমি তোমার স্বপ্নের উপর তোমার বিশ্বাস থাকতে হবে। তোমার শক্তি বদলে গেছে। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হয়, এখন তোমার জীবন আগের মতো থাকবে না। তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হতে চলেছে। তোমাকে তুমি বছরের পর বছর ধরে প্রাপ্য সম্মান পাবে। অপেক্ষা ছিল, এখন আপনার সুযোগ থাকবে, তোমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। এখন প্রতিটি সংকটে এটা শেষ হতে চলেছে। এখন তোমার সব আছে।
তোমার প্রয়োজনীয় কিছু থাকবে। তোমার ভাগ্য তোমার জন্য সে ফোন করছে। এখন তোমার কাছে সঠিক সময়ে সঠিক সুযোগ আছে, পাবে। এখন তোমাকে ওই দরজা দিয়ে যেতে হবে যা আপনার জন্য উন্মুক্ত করা হচ্ছে। প্রতি শক্তি তোমাকে এগিয়ে যাওয়ার সংকেত দিচ্ছে। এখন তোমাকে নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে হবে। তোমার স্বপ্ন সত্যি করতে প্রস্তুত থাকতে হবে। তুমি এখন সেই সাফল্য পেয়েছ। তোমার ভাগ্যে যা লেখা আছে তুমি তাই পাবে। তোমার কঠোর পরিশ্রম আর বৃথা যাবে না। তোমার সাধনা এখন সফল হবে। ওই লোকদের কাছ থেকে তোমাকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে যে তোমাকে সাহায্য করতে পারবে। তোমাকে এখন তোমাকে সবকিছু দেওয়া হবে যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। আরও কিছু প্রয়োজন ছিল। এখন তোমাকে নিজের ভেতরে তাকাতে হবে। শক্তিকে স্বীকৃতি দিতে হবে। এখন তোমার আমাদের আত্মার ডাক শুনতে হবে। বিশ্ব সে তোমাকে ডাকছে। এখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, রাখতে হবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি করতে যাচ্ছি। এখন তোমার নাম সম্মানের সাথে নেওয়া হয় যাব। এখন তোমার পরিচয় পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এখন তুমি তোমার প্রয়োজনীয় স্বীকৃতি পাবে। অপেক্ষা ছিল। তোমার ভাগ্য এখন তোমাকে ডাকছে। হয়, তোমাকে আর নিজেকে সংযত রাখতে হবে না। এখন তোমার সুখের সময় এসে গেছে। তোমার জীবন এখন আমার জীবনে সাফল্য ও সমৃদ্ধির একটাই দরজা। এটা শুরু হবে। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না। করতে পারা। এখন তুমি তোমার প্রাপ্য পাবে। বছরের পর বছর অপেক্ষা করেছি। বন্ধুরা, এখন তোমার জীবনে মহাবিশ্বের অলৌকিক ঘটনা প্রবেশ করছে। এখন থেকে সবকিছু তোমার অনুকূলে। এটা ঘটবে। এখন তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি এখন তোমার শক্তি উপলব্ধি করবে। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর হল এই মহাবিশ্ব। তিনিই দাতা। এখন তোমার জীবনের সকল বাধা দূর হবে, শেষ হবে। এখন থেকে প্রতিটি দিন তোমার জন্য নতুন সুসংবাদ বয়ে আনবে। এখন তোমাকে তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তুমি এটি সম্পন্ন করার সুযোগ পাবে। এখন থেকে তোমার পৃথিবী তোমাকে বদলে দেবে। এবার সাফল্যের জন্য নতুন দরজা দেখা যাবে। এখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছ। সেখানে পৌঁছানো থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। এখন থেকে তোমার প্রতিটি সমস্যার সমাধান হবে। এখন তোমাকে কিছু করতে হবে।
তুমি কোনো কিছুর অভাব অনুভব করবে না। এখন তোমার সব ব্রাহ্মণ হলেন তিনি যিনি ইচ্ছা পূরণ করেন। এখন এখান থেকে তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হবে। এখন তুমি আগের চেয়ে আরও বেশি ক্ষমতায়িত বোধ করছো করো। এখন মহাবিশ্ব তোমাকে তার বিশেষত্ব দিয়েছে, আমি তোমাকে অনুগ্রহ দান করেছি। এখন থেকে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। করতে যাচ্ছি। এখন তোমার জীবনে কোনো কিছুরই অভাব নেই থাকবে। এখন তোমাকে সবকিছু দেওয়া হবে যা তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। এখন তোমার আছে, তোমার যা যা প্রয়োজন সবই থাকবে। এখন তোমার পথের প্রতিটি বাধা শেষ হবে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার গ্রহণ করা হয়। এখন সাফল্য তোমার হাতে থাকবে। তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছ। এখন থেকে তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এখন তোমাকে যে কোনো কিছুর জন্য মূল্য দিতে হবে, এর কোন অভাব হবে না। এখন থেকে তোমার জীবন আগের চেয়ে অনেক বেশি সুখ থাকবে। শীঘ্রই তুমি খুব বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছ। এটা সিদ্ধান্তটি আপনার ভাগ্য বদলে দেবে। তোমার সাথে এই মনোরম মিলন কতটা মূল্যবান। ভালো করার জন্য প্রস্তুত। যা ভাবা হয়নি সেই শুভ মুহূর্তটি এখনই আসবে। তুমি অনেক দূরে যাবে। তুমি সাফল্যকে উঁচুতে উঠতে দেখবে। আমার বাচ্চারা, এসো তোমাকে একটা নতুন দিশা দেখাই। আসো, আমি তোমার কাছে একটা গোপন কথা উন্মোচিত হবে। হঠাৎ করেই জীবন সফল হবে। তুমি আনন্দ অনুভব করবে। তাহলে জীবন সুখে ভরে উঠবে, উঠে যাবে যা তুমি ভাবনি। এখন তুমি তোমার কল্পনার চেয়েও বেশি কিছু পাবে। তুমি কি এটা করবে? জীবন অনেক সুখ এবং আনন্দে ভরে উঠুক, উঠে যাবে। আমার ভালোবাসা, আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি। একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। হয় তোমার ভালো কাজই তোমাকে, কিন্তু তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। তুমি মহাবিশ্ব তোমার বার্তার মাধ্যমে আমাকে।